ঝালকাঠিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে। সোমবার সকাল 10টায় ঝালকাঠি প্রেস ক্লাব চত্বরে জেলা যুবদলের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। দিনটি উপলক্ষে সকাল থেকেই শহর জুড়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। সকাল 10টায় ঝালকাঠি পৌর মিনি স্টেডিয়ামের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়, যা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাব চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রবিউল হোসেন তুহিন এবং সঞ্চালনা করেন সদস্য সচিব অ্যাডভোকেট আনিসুর রহমান খান। সভায় বক্তব্য রাখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জহিরুল হক সুমন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সাজু, জাহিদুল ইসলাম জাহিদ এবং জেলা যুবদলের সদস্য মোহাম্মদ তাজুল ইসলাম প্রমুখ। বক্তারা বলেন, সারা দেশে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। এই গণজোয়ার ধরে রাখতে যুবদলের প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকতে হবে। তারা আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত যুবদল আজ জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অগ্রভাগে রয়েছে। অনুষ্ঠানে রাজাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মরহুম নাসিমউদ্দিন আকনের আত্মার মাগফিরাত কামনায় 1 মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়াও দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া মোনাজাত।